নমস্কার বন্ধুরা, আরও এক নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তের একটা বড় আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। হ্যাঁ, এই মুহূর্তে যেটা জানা গেল, একটা খুবই খারাপ খবর জানা গেছে মোহনবাগান দলের প্লেয়ার তথা ভারতীয় ন্যাশনাল টিমের ফুটবলার আশিস রায়কে নিয়ে। জাতীয় দলের ক্যাম্পে তিনি কিন্তু অনুশীলন করার সময় চোট পেয়েছেন, আর এই চোটের জন্যই পুরোপুরি জাতীয় দলের শিবির থেকে বাদ পড়ে গেলেন। মানে নেক্সট যে ম্যাচটা ছিল মালয়েশিয়ার এগেনস্টে, সেই ম্যাচ থেকে পুরোপুরি বাদ পড়ে গেল আশিস রায়। এবার তার চোটটা কতটা গুরুতর চোট সেটা কিন্তু পরবর্তী সময় আরও ভালো করে জানা যাবে। কিন্তু একটা বিষয় পরিষ্কার যে ভালো রকম চোট তিনি হয়তো পেয়েছেন, যার কারণেই তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। যদি হালকা চোট পেত বা কোনো রকম সামান্য চোট পেত তাহলে হয়তো তাকে বাদ দিত না, তাকে রাখা হতো, রিজার্ভ বেঞ্চে থাকতো। কিন্তু ভালো রকম চোটই হয়তো পেয়েছেন, যার কারণে আশিস রায় বাদ পড়লেন এবং আশিস রায়ের বদলে জয় গুপ্তাকে কিন্তু ডাকা হয়েছে ন্যাশনাল টিমে, বা ন্যাশনাল টিমের স্কোয়াডে তিনি কিন্তু থাকছেন। নেক্সট মালয়েশিয়ার এগেনস্টে যে ম্যাচটা হবে সেই ম্যাচে তিনিও কিন্তু টিম লিস্টে থাকবে। এবার বড় কথা হচ্ছে যে মোহনবাগান দলের জন্য কিন্তু আবারও একটা খারাপ খবর এটা, কারণ আশিস রায় একমাত্র প্লেয়ার হিসেবে রাইট ব্যাক পজিশনে খেলছিলেন। তিনি মোটামুটি ভালো পারফরমেন্স করছিলেন, কারণ তিনি যে লেভেলের ফুটবলার তার কাছ থেকে আমরা অনেকটা বেশি পারফরমেন্সের আশা করি, কিন্তু তিনি যতটুকু খেলছেন মোটামুটি ভরসা দেওয়ার মতো পারফরমেন্স তিনি করছেন। তো সেই অর্থে অবশ্যই মোহনবাগান দলের রাইট ব্যাক পজিশনে কে খেলবে এটা কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ যদি নেক্সট ম্যাচের আগে না ফিরতে পারে তাহলে ওই জায়গাটা নিয়ে ভাবতে হবে এবং কোনো ব্যাকআপ প্লেয়ারও নেই, তো এটা একটা বড় চিন্তার বিষয়। এছাড়া মোহনবাগান দলের দুইজন তারকা ফুটবলার অনিরুদ্ধ থাপা এবং আশিস রায়, এখন এই দুই ফুটবলার আবার চোট পেল নতুন করে। আর এর আগে তো বিদেশি প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট চোট পেয়েই ছিলেন। তো সব মিলিয়ে আমরা এইটুকু এখন বলতেই পারি যে মোহনবাগান দল শিবির এখন মিনি হসপিটাল, কারণ তিন তিনটে গুরুত্বপূর্ণ ফুটবলার কিন্তু চোটের।